আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের নতুন একটি রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাট শাক দিয়ে মসুর ডালের একটি মজার রেসিপি। আমি এখানে পাট শাক নিয়েছি। দেখুন, আমি পাট শাকগুলো কচি দেখে নিয়েছি। আপনারাও অবশ্যই পাট শাক নেবার সময় কচি দেখে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে, সুস্বাদু হবে। আমি এই পাট শাকগুলোকে প্রথমে আস্ত অবস্থাতেই ধুয়ে নিব, তারপরে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। দেখুন, আমি এবার গ্যাস অন করে গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে মসুর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিব। আপনারাও পাট শাক ডাল দিয়ে রান্নার সময় ডালটাকে আগে সিদ্ধ করে নেবেন, তা না হলে কিন্তু ডালগুলো আস্ত আস্ত থাকবে। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডাল সেদ্ধ হয়ে এসেছে। ডাল কিন্তু সেদ্ধ হয়েছে, এটা কিন্তু আমি ঘুটে দিব না, একটু আস্তে আস্তে থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পাট শাক। পাট শাক আমি দিয়ে দিচ্ছি। এই পাট শাকের রেসিপিটা খেতে কিন্তু খুবই চমৎকার হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হবে। আমি যেভাবে আজকে রান্না করে দেখাবো আপনারাও এভাবে রান্না করবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন, এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। শাক রান্নার সময় লবণ দেওয়ার সময় খেয়াল রাখবেন লবণটা যেন বেশি না হয়। শাক কিন্তু দেখতে অনেক বেশি মনে হয়, লবণ কিন্তু অল্প পরিমাণে দিবেন, পরে কিন্তু শাক একেবারে চুপসে যায়। সেই ক্ষেত্রে কিন্তু লবণ যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু লবণ বেশি হয়ে যায় শাক রান্নাতে। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে ডালের সাথে আমি শাকটা মিশিয়ে দিচ্ছি। দেখুন, অনেকটাই কমে গিয়েছে কিন্তু এবার শাক। আমি কিন্তু এই শাকে কোনো পানি ব্যবহার করব না, এই শাক থেকে প্রচুর পানি বের হবে, এই পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দেখুন কিছুক্ষণ আবারও রান্না করে নিলাম। শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু চেখে দেখছি লবণ ঠিক হয়েছে কিনা, লবণটা ঠিকঠাক হয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম শাকটা। এবার আমি শাকটাকে ফোড়ন দিব। আমি কড়াইতে আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরা শুকনা মরিচ, দুই টুকরা তেজপাতা, আর দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি লাল লাল করে পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিব। গ্যাসের জাল এই পর্যায়ে কিন্তু লোতে রেখেছি। এবার আমি দিয়ে দিব এর মধ্যে আস্ত জিরা। দেখুন, ভাজা হয়ে গিয়েছে। আমি ঢেলে দিচ্ছি ডাল দিয়ে সেদ্ধ করে রাখা পাট শাক।
এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট। বন্ধুরা, আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই চমৎকার হবে। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। দেখুন, খুব সহজে হয়ে গেল মসুর ডাল দিয়ে পাট শাকের এই রেসিপি। সবাই ভালো থাকুন। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই, আল্লাহ হাফিজ।